আসলে আমি ওইভাবে কখনো আচারটা আগে দিই নাই। আমাদের বাসায় আচারটা আমার ছোটো ফোনে আর আমার আম্মাই বেশিরভাগ দিছে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকের আয়োজনে সব পাঁচ রকমের আচার আছে। তো আজকের আচারটা হয়েছে আমার খুবই কাছের একজন ফ্রেন্ডের বাচ্চা হবে, তো তার খেতে মনে চাইছে, সেজন্যে পাঠাচ্ছি আর কি বানিয়ে। তো আমি প্রথমে পাঁচফোড়নগুলো ভেজে নিছি, তারপরে মরিচগুলো ভেজে নিছি, নিয়ে তারপরে এগুলো ব্লেন্ডার করে গুঁড়া করে নিছি। তারপর বরমাঝের পাতা বা ধনিয়া পাতা যেটাই বলেন, ওইটার আচার করব, সেজন্য আমি ধনিয়া পাতাটা আগে ভেজে নিছি, একটু ভেজে নিয়ে তারপর একটু ব্লেন্ড করে রেখে দিছি, কারণ পাটায় বাটার সময় নাই। তো এখানে আমি সরিষার তেল দিয়ে তারপরে রসুন কুচি দিয়ে তারপরে ভালো করে কয়েকটা শুকনো মরিচ দিয়ে এখানে রসুনটা ভেজে নিছি। তো রসুনটা ভেজে নেওয়ার পরে আমি ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু নুন দিয়ে দিলাম, তারপর একটু ব্যালেন্স আসার জন্য চিনিটা দিলাম, যেন এটা একটু টক মিষ্টি হয়। তো এখানে আমি একটু তেঁতুলের রস দিয়ে দিলাম, একটু গুঁড়া মরিচ দিয়ে দিলাম, তারপর একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এটা একটু মানে টেস্ট আসার জন্য। তারপরে এখানে একটু আমি শুকনো মরিচ যে গুঁড়া করে রাখছিলাম ওইটাও দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল হবে সেজন্য। তো এখানে এইভাবে এটা ভালো করে ভেজে নিচ্ছিলাম যেন পানিটা শুকিয়ে যায়। তারপরে যে ধনিয়ার পাতার আচারটা হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে এখানে আমি আবার চালতার আচার দিব, সেজন্য আর রসুন আর একটু ইয়ে শুকনো মরিচ ভেজে নিছি, নেওয়ার পরে চালতাটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখানে আমি চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। তো চালতার আচারটা মানে সব আচারের মধ্যে মজা হয়েছিল একটু বেশি। তারপরে এই যে কি সুন্দর কালার আসছে মাশাল্লাহ, সবাই কিন্তু মাশাল্লাহ অবশ্যই বলবেন। তারপরে এই যে এখানে চালতার আচারটা হয়ে যাওয়ার পরে আমি এখানে আবার একটু আলু বোখারার আচার করছি। আলু বোখারা এত পরিমাণের দাম, বাপরে বাপ, বলার মতো না। তো যাই হোক, এখানে হাফ কিলোর মতো আলু বোখারা ছিল। তো এখানে আলু বোখারাটাতে বেশি কোনো উপকরণ লাগবে না, জাস্ট একটু পাঁচফোড়ন, চিনি আর তেলটা একটু বেশিই লাগবে। তো এখানে এই যে আলু বোখারার আচারটাও মাশাল্লাহ হয়ে গেছে, সবচেয়ে খুব মানে সুন্দর হয়েছে আলু বোখারার আচারটা। তো আবার মজাও হয়েছে। তো আমার কাছে আবার সবচেয়ে বেশি একটু চালতার আচারটাই ভালো লাগছে। তো যাই হোক, এখানে আলু বোখারার আচারটা হয়ে গেছে পরে। তো ওরা আবার জলপাইয়ের আচার খাইতে মনে চেয়েছিল, তো জলপাইটা তো এখন আর পাওয়া যায় না, তো যেভাবেই হোক সংগ্রহ করেছি। তো যাই হোক, জলপাইয়ের আচারটা একটু বেশি ঝাল হয়ে গেছে। তো তারপরে এখানে আমি জলপাইয়ের আচারটা শেষ হয়ে যাওয়ার পর তেঁতুলের আচারটা করে নিচ্ছি। তো আমি তেঁতুলের আচারটা এখানে চিনি দিয়ে একটু গুঁড়া মরিচ দিয়ে তারপর একটু তেজপাতা দিয়ে ভালো করে, মানে এটা টক মিষ্টি করব সেজন্য বেশি চিনি দিই নাই, তো ভালো করে নাড়তেছিলাম, কারণ নিচে দিয়ে তো আবার লেগে যেতে পারে কড়াইতে। তো সব মিলিয়ে আজকের এইগুলোই ছিল আর কি আচারগুলা। তো প্রায় পাঁচ রকমের আচার ছিল। তো যাই হোক, অবশেষে আমি নিজের হাতে আচার বানাতে পারছি, এটাই অনেক কিছু। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।